আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, কিয়ামতের মাঠে তিনটি জায়গায় রাসূলগণ তার পরিবারদেরকে ভুলে যাবেন। সেই তিনটি জায়গা সম্পর্কে আমরা আজকে এই হাদিসে জেনে নেব ইনশাআল্লাহ। আসুন, কোন ভয়াবহ তিনটি জায়গা যে জায়গাতে রাসূলগণ তার পরিবারকে ভুলে যাবেন, সে জায়গায় নিজের আমলের কাছেই মানুষকে দাঁড়িয়ে যেতে হবে। যার আমল ভালো হবে তার কপাল সেদিন খুলে যাবে, আর যার আমল মন্দ হবে সেদিন তার কপাল দুর্ভাগা হয়ে যাবে। আসুন সেই তিনটি ভয়াবহ জায়গাটার কথা আমরা আরেকবার স্মরণ করে নিই। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন জাহান্নামের কথা স্মরণ করে কেঁদে উঠলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আয়েশা কাঁদছ কেন? জবাবে তিনি বললেন, জাহান্নামের কথা স্মরণ করে কাঁদছি ইয়া রাসূলুল্লাহ। আপনারা কি কিয়ামতের দিন আপনাদের পরিবারের কথা স্মরণ রাখবেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন রাসূলের কাছে। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি স্থানে কেউ কাউকে স্মরণ রাখবে না। এবার সেই তিনটা জায়গা, এক হলো মিজানের কাছে, যেখানে প্রত্যেকে নিজের নেকির ওজন ভারী না হালকা হয় সেদিকেই খেয়াল রাখবে। এ জায়গা কেউ কারোর স্মরণ করবে না। মিজান যেখানে নেকির পাল্লা হালকা না ভারী হয় সেই জায়গাটার দিকে সকলেই খেয়াল রাখবে। দুই, যখন আমলনামা দিয়ে বলা হবে, ওহে নাও, এই নাও তোমার আমলনামা, পড়ে দেখো, তখন প্রত্যেকেই এ চিন্তায় বিভোর থাকবে যে তার আমলনামা ডান হাতে দেওয়া হয় না পিছন থেকে বাম হাতে দেওয়া হয়। তাহলে আমরা দুটি জায়গা পেয়ে গেলাম, একটা হচ্ছে মিজানের পাল্লা, একটা হচ্ছে আমলনামা যখন দেওয়া হবে সেই সময়টা, এটা ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে দেওয়া হবে, সেই সেই চিন্তায় বিভোর থাকবে মানুষ। তিন নম্বর, পুলসিরাতের কাছে যখন তার জাহান্নামের দুই পার্শ্বের উপর স্থাপন করা হবে, আল্লাহু আকবার, পুলসিরাতের কাছে যখন তা জাহান্নামের দুই পার্শ্বের উপর স্থাপন করা হবে সেই পুলসিরাত। এই তিনটি জায়গায় কেউ কারোর স্মরণ করবে না, কেউ কারোর মনে রাখবে না। আল্লাহ আমাদেরকে এই তিনটে জায়গা যেন আমরা পার পেয়ে যাই, আল্লাহ আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসটি আবু দাউদ চার হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস।